Gulte Mama.
ও খ্যাপা মনটা করে উডু উডু, পরান ফুটফুটায় রে। ও খ্যাপা কপাল গেল খুলে রে, মনটা কেমন নাচে রে, ধুমটাক ধুমটাক ধুমটাক, মনটা কেমন নাচে রে, মনটা কেমন নাচে রে,
What this this Panchu?
নরদা নরদা, ব্যাপারটা কি গো?
কি হয়েছে তোমার?
মনটা করে উডু উডু, পরান ফুটফুটায় রে, পরান ফুটফুটায় রে।
ফুরফুরানি বন্ধ করে আসল কথাটা বল।
লটারি লেগেছে নাকি নড়াদা?
আরে না গো না,
নিজের চা নিজে খাচ্ছিস, লজ্জা করে না?
আপনাদেরও খাওয়াবো গুলটে বাবু।
ব্যাপারটা কি বলতো নরদা?
ভেন্ডি ভাইপো, ছায়া ঘরে এখন কি সিনেমা নেগেছে বল দিনি?
হোয়াট?
ছুটে এসে মুখে ঘুষি, হ্যাঁ ঝাড়পিটের বই গো নরদা।
তোদের বৌদিরে নে দেখা যাবে তো।
এসব তুই কি বলছিস নরা? বৌদিকে নিয়ে সিনেমায় যাবি?
আপনের বৌদি আমার বউ, আমি আমার বউরে নে সিনেমায় যাব, তাতে আপনার কি শুনি? আপনার তো আর এ জন্মে বউ হবে বলি মনে হতেছে না।
নরা, ভাঙা বুকে হাতুড়ির বাড়ি মারবি না বলে দিচ্ছি। আমাকে বউ দেখাচ্ছে, সিনেমা দেখার জন্য আবার বউ দরকার হয়? আমি বউ ছাড়াই ভালো সিনেমা দেখতে পারি।
আমার সাথে।
চুপ কর গালটা।
এই ঠিক আছে ঠিক আছে, ছাড়ো ওসব ছাড়ো। আচ্ছা নরদা, আসল কেসটা কি বলো না প্লিজ, বলো না বলো না।
আরে বাবা বলতেছি গো বলতেছি, আসলি হয়েছে কি, আমি পঞ্চাশ জন পার্মানেন্ট কাস্টমার পেয়ে গেছি, যাদের সারা জীবন চা খাওয়ানোর দায়িত্ব আমার, বিল মেটানোর দায়িত্ব ওই গলদপুর হাই স্কুলে।
কি?
কি
কি?
নড়া, ক্যালটাবুলাস্টিক টকিং বন্ধ কর বলে দিচ্ছি। তুই পারমানেন্ট কাস্টমার পেয়েছিস পঞ্চাশ জন?
হেড স্যার স্কুলের কিরীতি ছেড়াত্তদের নে পঞ্চাশ জনের একখানা লিস্টি বানাচ্ছেন। ওই কিরীতি ছেড়াত্তদের নাম লেখা বোর্ড স্কুলে ঝোলানো থাকবে, আর ওই বোর্ডের পঞ্চাশ জন কিরীতি ছেড়াত্র জীবনে যত ইচ্ছে ততবার আমার দোকান থেকে চা খেতে পারবে। আমি হেড স্যারকে স্লিপ ধরে দিলেই টাকা দিয়ে দেবে। তালি বোঝ, মনটা ফুরু ফুরু উড়ু উড়ু করবে নে।
হোয়াট কিরীতি ছাত্র!
আরে বাবা কি রীতি গো কি রীতি, যারা ওই মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছিল, জীবনে অনেক বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে এই গলদপুর হাই স্কুলে পড়ে, তাদেরই কিরীতি ছেড়াত্র বলে গো।
ও কৃতি মানে কৃতি ছাত্র,
ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
তাদের প্রাইজ হলো সারা জীবনের জন্য চা ফ্রি।
তাছাড়া একখান করি হাত ঘড়ি, শাল আর পাঁচ হাজার টাকা দেবে বলে শুনতেছি, সঙ্গে ফুলের বুকে।
কেন বুকে ফুল দেবে কেন? ছাত্রগুলো কি সব মরে গেছে নাকি?
আরে দূর, ফুলের বুকে মানে ওই ঝিকিমিকি কাগজ দিয়ে ফুলের তোড়া মুড়িয়ে প্লাস্টিকে ঢেকে দেয়।
ও, এত কিছু! তা কোন কোন স্টুডেন্টদের হেড স্যার কিরীতি বানাবেন?
সে কি আমারে বলবেন নাকি?
তাহলে আমিও কিরীতি হয়ে গেলাম। নড়া, চা দে।
আপনি যে কি টাইপের কিরীতি সেটা সবাই জানে। তাছাড়া আপনারে কিরীতি বানয় আমার নাম নেই।
নড়া, মুখ সামলে কথা বল বলে দিচ্ছি। হেড স্যারের ওই কিরীতির লিস্টিতে আমার নামটাই এক নম্বরে থাকবে, এই আমি তোকে বলে দিচ্ছি।
সেই লিস্টই এ জন্মে বেরুবে নে।
নড়া! পাঁচু, নড়া আমাকে চ্যালেঞ্জিং করছে, আমি নাকি স্কুলের কিরীতি স্টুডেন্ট না।
ঠিকই তো,
ঘটনা পাঁচু ঘটনাকে নড়ার সাইডে কথা বলতে বারণ কর। আর শোন নড়া, তুই নিজের চোখে দেখবি আমার নাম ওই কিরীতি বোর্ডে সবার ফার্স্টের ফার্স্টে কেমন লজ লজ করবে,
জল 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 করবে।
ওই একই হলো। চলে আয় তোরা, হরে বাপ হরে বাপ। গুলটে মামা।
হয়ে গেল, এই চল রে।
রুটি খায় বাসি, ঘরে নাগাবে এসি। হরি বল।
আরে কি বলছো কি ভূদেব, আমাদের এত বছরের স্কুল, একটা ছাত্র মাধ্যমিকে প্রথম, দ্বিতীয় বা তৃতীয় স্থান অধিকার করেনি।
অনেক খুঁজেছি স্যার, পাচ্ছি না। সবচেয়ে ভালো রেজাল্ট এতদিনে একজন ছাত্রই করেছে, শ্রীমান হারাধন গোসাই। মাধ্যমিকে থার্ড ডিভিশনে পাশ করেছিল, তাও সেই উনিশশো উনআশি সালে।
কি বলছো কি ভূদেব, কি বলছো? ডাক্তার, ইঞ্জিনিয়ার এসব কেউ হয়নি?
আগে আমার এক ছাত্র হোমিওপ্যাথিক ডাক্তারিতে ভালো নাম করেছে, উনিশশো ছিয়াত্তরের ব্যাচ।
ও, এবার কি হবে? আমি যে ঘোষণা করে দিয়েছি, সত্তর বছরের স্কুল, পঞ্চাশখানা ভালো ছাত্র তৈরি হয়নি। আরে মানুষের মতো মানুষ বলে যারে।
এই তো স্যার, জলজান্ত মানুষ কাম প্রাক্তন কিরীটি স্টুডেন্ট হাজির হয়ে গেছে।
ওই দেখো, এর মধ্যে আবার উজবুকের দল হাজির হয়েছে।
আমি কিরীটি, ওরা উজবুক স্যার। লিস্টে স্যার আমার নামটা তুলতেই এলাম, বুঝতেই পারছেন।
কি বলতে চাইছিস তুই?
এই তুই আমাদের কৃতি ছাত্র, মাস্কারা করার আর জায়গা পাওনি।
এ কি মস্করা না স্যার, আমি স্যার এই স্কুলে সব থেকে বেশি দিন পড়েছি স্যার।
হ্যাঁ হ্যাঁ জানি জানি, তাও ক্লাস ফাইভ পাস করতে পারিসনি।
স্যার টানা ছয় বছর ক্লাস ফাইভে ছিলাম আমি। কতদিন সার্ভিসিং করেছি বলুন দেখি। বোর্ডে লিখবেন স্যার, আমার নামের সাইডে সিঁড়ি গুলটে চরণ গুহ, বেকেটে ক্লাস ফাইভে ছয় বছর, প্লাস হাফ মাধ্যমিক, বিখ্যাত আড্ডা স্পেশালিস্ট, ছয়টি আড্ডার চেম্বার।
হরেন বাবু, হরেন বাবু, ওকে এক্ষুনি ঘাড় ধরে বের করুন, নয়তো নয়তো আমি আমি বলহরি দারোগাকে ডাকতে বাধ্য হব।
এই যে গুলটে ভাইয়া, এবার তুমি যাও দেখি যাও, এমনিতেই আমরা ঝামেলায় আছি। কৃতি ছাত্র হওয়া কি মুখের কথা নাকি?
দেশের দশের নাম উজ্জ্বল করতে হয়, অন্তত একবার পেপারে ছবি বেরুতে হয়।
কি বলছেন কি স্যার, পেপারে ছবি বেরোলেই চলবে?
ওহ, ও এই ভূদেব, ভূদেব, ওকে যেতে বলো কিন্তু।
নিজের নাম দেওয়ালে লিখে যা, এখানে এসেছে জ্বালাতে।
পাঁচুরে চল, কিরীটি কি করে হতে হয় আমি জানি।
এই যে এই যে ভূদেব, দরজাটা বন্ধ করে দাও, বন্ধ করো। উটকো ঝামেলা যত সব।
ই মানে আসছি স্যার। এই চলো না, চলো গুলটে মামা চলো।
I is double Kiriti, কিরীটির কিরীটি। আমার ছবিও পেপারে বার করতে হবে।
কোন পেপারে?
বলটি যে পেপার পরে
এই বুলটি দিদিরা মনে হয় ওই গতকাল পেপারটা রাখে।
আমার ছবিও তাহলে গতকাল পেপারে উঠাতে হবে।
কি করে উঠাবে তুমি?
কেন ক্যামেরা দিয়ে উঠাবো? ছবি কিভাবে ওঠায় জানিস না ক্যালটা বুলাস? এ ক্যারা পাঁচু
আরে দূর, ভেন্ডি বলছে গতকাল পেপারের লোকজন হঠাৎ তোমার ছবি ছাপাবে কেন?
তুমি কি চুরি করেছো নাকি?
ঘটনা লিডারকে অপসম্মান করার অভ্যেসটা ছাড় বলে দিলুম, নয়তো।
আরে আরে আরে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরে তুমি কারণটা তো বলো, ওরা তোমার ছবি কেনই বা ছাপাবে?
আমি গলতপুরের হাই স্কুলের কিরীটি স্টুডেন্ট বলে।
তুমি কি কি রীতি করেছো?
পাঁচু আবার ঘটনাটা ব্যাগলে দিচ্ছে।
এই গতন তো ঠিকই বলেছে, তুমি কি কি রীতি কাজ করেছো শুনি?
সবচেয়ে বেশি দিন ক্লাস ফাইভে পড়ার রেকর্ড করেছো।
ইয়েস ঘটনা, বিকেলে তুই তোর ভূগোল বইটা আনবি তো?
কেন কেন কেন?
কেন কেন?
গতকাল পেপারের অফিসে যাব,
ওখানে গিয়ে তুমি কি করবে গুলটে মামা?
গেলেই দেখতে পাবি কিরীটির বোর্ডে আমি নাম তুলবই।
গুলটে মামা।
গুল্টেমামা বুঝে শুনে কিন্তু, বুঝে শুনে।
চেকার খেলতে বলাস সবসময় একটা। চল ভেতরে চল। গুলটে মামা।
মানেটা কি? তোমার ছবি ছাপবো কেন হে ভায়া?
স্যার, আমি স্যার উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট মাধ্যমিক পরীক্ষায় প্রথম ইয়ে মানে ফার্স্ট, মানে স্যার সবার থেকে একেবারে ফার্স্ট হয়েছিলাম স্যার। এই যে স্যার, এই ভূগোল বই, <laughs> এই বই পড়েই আমি স্যার ওই হয়েছিলাম।
মানেটা কি? উনিশশো সাতচল্লিশ সালে তো আমাদের এই পেপারটাই ছিল না।
কোনো পেপার ছিল না স্যার, তাই জন্যেই তো স্যার আমার ছবি কেউ ছাপতে পারেনি।
মানেটা কি? এতদিন পর আমি তোমার ছবি ছাপতে যাব কোন দুঃখে? প্রমাণ কি? রেজাল্ট কোথায়?
ওই স্যার রেজাল্ট স্যার মানে ওই ইঞ্জেজ ইঞ্জুরি ওই ওরা যারা নিয়ে চলে গেছে।
মানেটা কি? না না, এভাবে তোমার ছবি ছাপানো যাবে না।
ঠিক আছে চল রে, আমরা রোজ রোজ পেপারের অফিসে গিয়ে আমার ছবিটা দিয়ে আসি, ওরাই ছাপা।
কি? উনিশশো সাতচল্লিশ সালে মাধ্যমিক পরীক্ষাই ছিল না? মানেটা কি? লোক ঠকিয়ে ছবি ছাপাতে এসেছে? হ্যাঁ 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 হ্যাঁ, এক্ষুনি পুলিশ ডাকছি।
গুল্টেমামা হাওয়া গরম, চলো কাটি কাটি।
তাহলে গেলাম, লাশবারের মতো বলছি, পাঁচ টাকা দেবো, ছাপাবেন?
বাহাদুর!
ওরে বাবা গো,
এভাবে তোমার ছবি কোনো পেপারে ছাপাবে না গুল্টেমামা।
পাঁচু ঠিকই বলেছে গুল্টেমামা।
তোমাকে কিরিটির বোর্ডে নাম তুলতে হবে না।
আলবাত তুলবো,
তুমি যে কিরিতি ছাত্র সেটা প্রমাণ হবে কেমন করে?
আলবাত হবে,
এটাও আলবাত হবে? আলবাতটা হবে কি করে বলো তো?
ডাবল আলবাত হবে রে ক্যালটাবুলাস। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
তোমার মাথায় বুদ্ধি?
হ্যাঁ রে বিগ বাজেটের বলদ ঘটন।
আরে বুদ্ধিটা কি শুনি আগে।
শোন রে ক্যালটাবুলাসের দল, হেড স্যার কোন পেপার পড়ে জানিস?
স্কুলে হেড স্যারকে ওই ওই দৈনিক মুখশুদ্ধি নামে একটা পেপার পড়তে দেখতাম।
হ্যাঁ, দৈনিক মুখশুদ্ধি পনেরো পয়সা দাম, কেউ পড়ে না। আমার বাবার দোকানে ঠোঙা তো মুখশুদ্ধি দিয়ে বানানো হয়।
চুকার, কাল সকালে আমরা ওই মুশকুদ্দির অফিসে যাব।
হ্যাঁ হ্যাঁ, মুখশুদ্ধি মুখশুদ্ধি।
হ্যাঁ ওই, হ্যাঁ ওখানেই যাব।
ওরা তোমার ছবি ছাপাবে না।
এবার এমন টেকনা বলিস বুদ্ধি বার করেছি না, দেখবি ওরা ছাপতে বাধ্য হবে, কাল সকালেই দেখতে পাবি।
আবার
গুলটে মামা।
মুখ সত্যি? বাবা,
এইটা পেপারের অফিস।
এই পেপারেও মনে হয় তোমার ছবি ছাপবে না।
চুপ কর, ভেতরে চল।
কি কইতাছ ভাই? কবি কেডা কবি?
কি ক্যালটা বুলাস রে? ইয়ে মানে কবি না, কবি না, ছবি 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 ছাপতে হবে।
ও ছবি, তা আগে কইবেন তো। তা সন্ধান চাই বিভাগে সত্তর টাকা লাগবো, পাত্র পাত্রীর ছবি লাগবো একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা। আর ওই দিকে ওই যে এই চার্জ আছে আশি পয়সা হইব।
কি? না না না, সন্ধান চাইতে না, সন্ধান চাইতে না।
চুপ কর, সন্ধান চাইতেই ছবি ছাপাতে হবে দাদু। ইয়ে না মানে মুশকুদ্দি বা মুখশুদ্ধি মশাই, সন্ধান চাই।
কি চাই? হ্যাঁ বুঝছি বুঝছি। তা কে হারায় গেছে?
আমি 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 আমি
কি কইলা? হামি? আরে কে হামি খাইতে গিয়া হারায় গেছে?
ওফ মাগো, ইয়ে না মানে আমার ছবি ছাপাতে হবে।
ওই মস্করা করণের জায়গা পড় না, নিজের সন্ধান নিতে নিজে আইছো।
ইয়ে না মানে আমার ভাই হারিয়ে গেছে, যমজ ভাই, মেলায় যেরকম হারিয়ে যায়।
ও ভেলায় ডুবে গেছে, তা হইলে আর খুঁজে পাইবা কেমন করে?
আমি এবার মরে যাব। আরে এ কি ক্যালটা বুলাস রে পাচু।
দাঁড়ো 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 দাঁড়ো, আমি বলছি বলছি দাদু, ওনার এক যমজ ভাই ছিল, সে মেলায় হারিয়ে গেছে।
ও মেলায়, তা তখন বয়স কত আছিল?
কত হবে? পাঁচ,
সাত।
সাত, সাত।
তাহলে ওই সত্তর টাকা নগদ আর ছবি দিয়া যাও ভাই।
ইয়ে আমার ছবি তুলে নিন দাদু।
কত সারা ওই হারাইছে তোর ভাই, আর তোর ছবি তুলুম মানে?
যমজ ভাই তো দাদু, যমজ ভাই, একই বয়স। জানি না ভাই আমার কোথায় আছে। বয়স আর দেখতে তো আমার মতোই হবে দাদু, তাই বলছি।
বুঝছি বুঝছি, ভাই হারা গেছে সাত বছরে, ছবি যাইব সাতত্রিশ বছরের। সত্তর টাকা দে, আর ছবি তুলতে আরো পঞ্চাশ টাকা লাগবো।
দাদু টাকার কথা কানে ঠিক শুনতে পায়।
চুপ কর।
ইয়ে দাদু, ভাইকে যে খুঁজে দেবে সে পাবে ইয়ে মানে সাঁইত্রিশ হাজার টাকা। আর যে পেপারে ছবি বেরুবে সেই পেপার পাবে নগদ সাতশো, ইয়ে না মানে সাত হাজার।
ইরে গুরু, হেব্বি দিলে তো গুলটে মামা।
ঘন্টার মাথা।
ভাইরে খুঁজা পাইলে কত দিবা কইলা?
সাত সাত হাজার।
সাত হাজার টাকা?
হ্যাঁ, যে পেপার ছবি ছাপাবে সাত হাজার পাবে।
দৈনিক মুখ শুদ্ধি এই ছবি ছাপাইব।
পাঁচুরে দাদু, আমার ছবির নিচে লেখা থাকবে, প্রিয় হেড স্যার, ইনি কে কেউ চিনি? ইনি মাধ্যমিকে ডাবল ফাঁস হয়েছিলেন, খুব কীর্তি স্টুডেন্ট, স্কুলের নাম গলদপুর হাই স্কুল, বয়স খুবই কম, খবর পাইলে খোঁজ দিবেন, গলদপুর পৌরসভার আপিসে সবাই চেনে।
জয় গুরু।
আচ্ছা ওই কইতাছি ওই যে পুরস্কারের টাকাটা
প্রথম পৃষ্ঠায় আলাদা করে লিখে দেবেন দাদু।
ঠিক আছে ঠিক আছে, যাক ছয় বছর পর একখান খবর ছাইপা বাইরেব, কিছু রোজগারও হইব। জায়গা দেখি গা, আগে মুখ শুদ্ধি কাগজটা কে কে কিনবো সেই বুঝাই তো কাগজ কাটতে হইব। হে বিলম্ব করে লাভ নাই, বিকালে এই কাগজ বাইর করে দিব।
এক পিস ছাপালেই হবে দাদু, শুধু আমাকেই দেবেন, আমি হেড স্যারকে দেবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা চলো তোমারে বিমলের কাছে লইয়া যাই, ছবি তুলাইতে হইব তো।
চলুন দাদু, চল রে পাঁচু চল।
আহ, কি জানি কি সব হচ্ছে।
আজ দুপুরবেলা কেউ ঘুমাবি না।
কেন?
কখন বিকেল বেলা হয়ে যাবে বুঝতে পারবি না।
তুমি তো সন্ধ্যা পর্যন্ত ঘুমাও।
চুপ কর।
আরে ওই লোকগুলোকে, ওই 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 লোকটাই তো।
হ্যাঁ হ্যাঁ, ধর ধর ওটাকে।
চল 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 এবার চলো।
চল চল।
ওই দেখ পাঁচু,
কে ধরলো? কে ধরলো? ওরে পাঁচু রে, কি হলো রে?
কেসটা কি হলো বলতো? গুলটে মামাকে ওরা কোথায় নিয়ে যাচ্ছিল?
পেপারে ছবি দেখছিল কি জানি একটা।
মুখশুদ্ধি পেপারে ছবি বেরিয়ে গেছে তার মানে।
আরে আরে চল তো চল তো। এই তো এই তো গলতপুর পৌরসভা। এই ফেল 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 ফেল
এ কি এ কি কে?
ডাক এবার ডাক।
ওরে বাবা, ও বাবা গো, এ কোথায় আনলো? আমাকে আপনারা কেন ধরেছেন?
এই এই ডাক না ডাক না হলধর বাবুকে ডাক এবার।
হলধর বাবু, ও হলধর বাবু।
না মানে কেন?
এখানে কি এত চিৎকার হচ্ছে?
এ কি, এসব কি হচ্ছে?
এই নিন আপনার হারানো ছেলে, দিন পুরস্কারের ওই সাঁত্রিশ হাজার আর মুখশুদ্ধি পেপারের সাত হাজার।
মস্করা করার জায়গা পাওনি? এই উজবুকটা আমার ছেলে।
হ্যাঁ, জমজ ছেলের একটা, আরেকটা কোথায়? মুকসুদ্দি বাবুর কাছে গেছিল।
মুখশুদ্ধি বাবু তাই চালাকি করে এক পিসি পেপার ছাপিয়ে আপনাদের এই হারানো ছেলে খুঁজতে আমাদের কাজে লাগিয়েছে।
এ কি? না, আমি কি রীতি ছাত্রের ছবি ছাপিয়েছিলাম, ওই মুর্শিদি ছালের ওপর খাল তুলেছে।
এবার তোর পিঠের ছাল ছাড়াবো আমি।
পাঁচুরে পালা!
ওরে বাবা রে, গেট কই?
ধর ধর, ওটাকে বেঁধে রাখ।
ধর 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 ওটাকে ধর, পালাতে না পারে যেন, ধর ধর ধর,
গেলুম রে, গেলুম, আমাকে এখান থেকে তোল ভাইটুকু।
গুলটে মামা।
ও বাবা গো, ও বাবা, ডান্ডার বাড়িটা খুব জোর লেগেছে রে।
মনে হচ্ছে আর কিছু বেরোবে না।
ভালো হয়েছে, আর কিরিতি ছাত্র হবে তুমি?
না, আমি আর হব না রে।
তাহলে তুমি কি হবে গুলটে মামা?
কটকটি ভাজা ওলা।
গুলটে মামা কি
জয়।
ও বাবা গো।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.